মেহেরপুরের গাংনীতে দুই ঘণ্টার ব্যবধানে আবারও সড়ক দুর্ঘটনা ঘটেছে। এ ঘটনায় শিপন হোসেন নামের এক যুবক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন খাইকন আলী নামের আরেক যুবক। নিহত শিপন জেলার গাংনী উপজেলার চিতলা গ্রামের হাফিজুল ইসলামের ছেলে এবং আহত খাইকন একই উপজেলার হোগলবাড়িয়া গ্রামের আসমত আলীর ছেলে। বুধবার সন্ধ্যা ছয়টার দিকে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের গাংনীর অলিনগর।
করা হয়।
থেকে গাংনীর উদ্দেশ্যে রওনা দিলাম। দিয়ে আমি রাস্তার ভিতরে এই যে তিরাইল অলিনগরের মাঝখানে ওই যে বাংলা লিঙ্কের টাওয়ার আছে, টাওয়ারের কাছে বাস থেকে নামার পরে শুনছি যে চিতলাই ওনার বাড়ি, বাড়ি বাড়ি চিতলাই ওনার বাড়ি আর নানি বাড়ি হচ্ছে হোগলবাড়িয়া। তো হোগলবাড়িয়া থেকে ওরা একবার বের হয়েছে, বাড়ার পরে বাড়িতে গিয়েছে চিতলাই, চিতলাই ফের আবার ফেরার পথে আবার হোগলবাড়ি যাচ্ছিল। হোগলবাড়িতে যাওয়ার পথে এই যে অলিনগরের মাঠের ভিতরে ট্রাক, কফির ঢাকাগামী কফির ট্রাক, ও ট্রাক ওভারটেক করতে যাওয়ার সময় এই অবস্থা আর কি।
ওর নানির ছোট ছেলে, মেজো ছেলে আর উনি। এখন ওর নানির বাসার থেকে ওনার বাবার বাসায় যাচ্ছিল, মানে কি নানার বাসা হচ্ছে হোগলবাড়ি, হোগলবাড়ির থেকে ওনার বাবার বাড়ি চিতলাই যাচ্ছে, গেছে ওখানে। গিয়ে যাওয়ার পরে ফের আবার সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার আগে আবার রিটার্ন দিচ্ছে হোগলবাড়ি আসার জন্য। এই আসার পথে ওই ট্রাকে ট্রাককে ওভারটেক করতে যাই হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এ ছেলের নাম কি যে মারা গেছে?
ছেলেটার নাম হচ্ছে শিপন, ওর বাবার নামটা আমার জানা
এ বাবার নাম কি? বাবার নাম হাফিজুল।
মনে হয়
এর সাথে আরেকজন কে ছিল?
ছিল হচ্ছে হোগলবাড়ির ওর এক ছোট নানির ছেলে, ওর নাম হচ্ছে খোকন।
ওনার নাম জানেন? কখনো? বাবার নাম বাবার নাম কি?
উনি এখন হাসপাতালে ভর্তি আছে। বাবার নাম হচ্ছে আসমত
কোন হাসপাতালে আছে জানেন?
মাহি, বামনদিতে মাহি, মাহি ক্লিনিক।
এদিকে আজ বুধবার।